আপনি রড ছাড়াও বিল্ডিং উঠে গেছে। আপনার আমার মতো লোক মরে, বাড়িওয়ালারা মরে না,
হুম।
তাদের পদক্ষেপ তো নিচ্ছেন না।
হুম হুম।
আপনি রুম করতেছেন, একটা খাট দেওয়ার পরে এত ছোট করতেছেন, তা হাঁটার কোনো রাস্তাই থাকে না ঘরের ভিতরে, থাকে?
না না।
আপনি কি বাসা ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা ভাড়া থাকে।
হ্যাঁ, তা প্রত্যেকটা বাড়িওয়ালা রুম ছোট করছে, নিজেকেও চাহিদা মিটেই নেছে, আমাদের জন্য তো আসলে কিছু থই নাই। আপনি বাসা ভাড়া যাবেন, আরে আপনার লোক কয়জন, বিভিন্ন প্রশ্ন করবে। আপনার একটা কাঠের চুলো পর্যন্ত রাখে নাই যে আমার এই একশো ভাড়াইটে হঠাৎ করে আপনার একটা গ্যাস শেষ হয়ে যেতে পারে না, তাহলে আমি ভাত রান্না করবো কিসে?
তা তো পারে অবশ্যই।
আপনার কাছে টাকা নাও তো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমার আমি যদি অভাবই না হই আপনার কাছে তো আর ঘর ভাড়া করতে যাব না।
তা এটা অনেক জায়গায় অনেক বাসায় কিন্তু আছে, আবার অনেক জায়গায় নাই।
হ্যাঁ, তাহলে আপনি আমাদের ব্যবস্থা করবেন না? আপনি কি বলেন প্রথমেই যে গ্যাসের আনতে হবে, গ্যাস কি আপনি কিনে দিয়ে যাবেন নাই?
<chuckles> না, হ্যাঁ, এটা একটা আনকমন কথা বলেছেন।
না, আমাদের জন্য প্রত্যেকটা যারা ভাড়াটিয়া থাকে তাদের জন্য কিছু না কিছু তো ভাবা উচিত। আপনার এটা সুইচ নষ্ট হয়ে যাবে সাহেব, সুইচ নষ্ট হয়ে গেছে, আরে লাগাই নে সাহেব, রং নষ্ট হয়ে গেছে ঘরের, আরে করিয়ে নে। যখন আপনি চলে যাবেন রং কি উঠে নিয়ে যাবেন আপনি? কেন ভাড়া খাচ্ছে না তারা?
হ্যাঁ অধিক হ্যাঁ, অধিকাংশ জায়গায় এই সমস্যা, কিছু কিছু জায়গায় ব্যতিক্রমও আছে, কিন্তু সমস্যাটা আসলে বেশি।
হ্যাঁ, তা ভাড়া খাচ্ছে না। আবার কথা বাড়াইলে কয় সামনের মাসে ভাড়া পাঁচশো বাইরে যাবে।
আসলে ঠিক।
ইচ্ছে হইলে থাকা, না হইলে চললে যাও, ঘর খালি থবো, তাকে তো আর কোনো পেশান নাই। কেন হবে এটা? আরে আমরাও তো মানুষ।